বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন সেটা তো ঘনিয়েই আসছে, আর রাজনৈতিক দলগুলোর মধ্যেও নানা রকম কৌশলগত দৌড়ঝাঁপ বাড়ছে।
হ্যাঁ, বেশ বোঝা যাচ্ছে সেটা।
এর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দিক যেটা নিয়ে আজ আমরা একটু কথা বলবো, সেটা হলো নারী ভোটারদের সমর্থন পাওয়ার চেষ্টা।
হ্যাঁ, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এবারের নির্বাচনে।
বিশেষ করে জামায়াতে ইসলামী আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপি, এই দুটো দল কিভাবে নারী ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, আমাদের হাতে একটা রিপোর্ট এসেছে, সেটার ভিত্তিতেই আমরা একটু বোঝার চেষ্টা করব তাদের কৌশলগুলো।
আচ্ছা, মানে রিপোর্টে তথ্যের ভিত্তিতে আলোচনাটা হবে।
হ্যাঁ, রিপোর্টটায় বেশ কিছু তথ্য আছে এই দল দুটোর নারী ভোটার কেন্দ্রিক কাজকর্ম নিয়ে, বেশ খোলাখুলিই বলা আছে।
ঠিক।
আজকের এই আলোচনায় আমরা আসলে শুধু তথ্যগুলো বলবো না, বরং একটু গভীরে যেতে চাই। মানে কেন হঠাৎ নারী ভোটাররা এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন দলগুলোর কাছে?
হ্যাঁ, এই প্রশ্নটা জরুরি।
আর দলগুলো ঠিক কি উপায়ে, কোন মেসেজ দিয়ে তাদের সমর্থনটা পেতে চাইছে, চলুন এই বিষয়টা নিয়ে একটু গভীরে কথা বলা যাক।
অবশ্যই, শুরু করা যাক।
তো রিপোর্টে যা দেখলাম, জামায়াতে ইসলামী কিন্তু বেশ আগে ভাগেই মাঠে নেমে পড়েছে।
ও আচ্ছা।
তারা তাদের যে মহিলা বিভাগ আছে সেই কর্মীদের দেশ জুড়ে নামিয়ে দিয়েছে। মূল উদ্দেশ্যটাই হল নারী ভোটারদের প্রভাবিত করা।
এটা তো ওদের পুরনো কৌশল। মহিলা বিভাগ তো ওদের অনেক দিনের।
হ্যাঁ, কিন্তু এবারের বিষয়টা হলো এই খবরটা বিএনপির টপ লিডারশিপ পর্যন্ত পৌঁছেছে, মানে তারাও এটা জানে এবং গুরুত্ব দিচ্ছে।
আচ্ছা, তার মানে বিএনপি এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে দেখছে।
সেটাই মনে হচ্ছে।
এটা কিন্তু ইন্টারেস্টিং। জামায়াতের মহিলা বিভাগ মানে তাদের যে নারী শাখা, সেটা তো আসলে অনেক পুরনো আর বলতে গেলে বেশ সংগঠিত।
হ্যাঁ, সেটা ঠিক।
বহু বছর ধরেই তো ওরা তৃণমূল পর্যায়ে কাজ করে। কিন্তু নির্বাচনের ঠিক আগে এভাবে দেশব্যাপী সক্রিয় করার খবরটা একটু অন্যরকম তাৎপর্য বহন করে।
কীরকম?
মানে ওরা হয়তো পরিষ্কার বুঝতে পারছে যে নারী ভোটাররা এই নির্বাচনে একটা ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে। শুধু যে সংখ্যায় বেশি তাই না, হয়তো গত কয়েকটা নির্বাচনে দেখা গেছে কিছু কিছু জায়গায় নারী ভোটারদের ভোট যেদিকে গেছে সেদিকেই পাল্লা ভারী হয়েছে।
হুম। আচ্ছা, জয় পরাজয় নির্ধারণে ভূমিকা রাখছে।
একদম। তো জামাত সম্ভবত তাদের এই পুরনো নেটওয়ার্ক আর হয়তো ধর্মীয় বা সামাজিকভাবে গ্রহণযোগ্য কিছু বার্তা দিয়ে এই ভোটার্সদের কাছে পৌঁছাতে চাইছে।
মানে একেবারে ঘরে ঘরে গিয়ে?
হ্যাঁ, অনেকটা সেরকমই। সম্পর্ক তৈরির মাধ্যমে সমর্থন আদায় করা, এটাই হয়তো তাদের মূল কৌশল।
তার মানে এটা শুধু ভোটের ঠিক আগের মুভমেন্ট নয়, তাদের লম্বা সময়ের যে সাংগঠনিক কাঠামো সেটারই একটা প্ল্যান্ড ব্যবহার।
ঠিক তাই। ওদের মহিলা কর্মীরা তো শুধু রাজনৈতিক কর্মী নন, তাই না? অনেকে হয়তো স্থানীয় সমাজেরই অংশ, কেউ শিক্ষিকা, কেউ অন্য কিছু করেন।
হ্যাঁ, সেটা ঠিক।
যেটা তাদের গ্রহণযোগ্যতা অনেক বাড়িয়ে দেয়। ফলে তাদের মেসেজটা অনেক নারী ভোটারের কাছে সহজে পৌঁছায়।
আর বিএনপির কাছে এই খবর যাওয়া এবং এটাকে গুরুত্ব দেওয়া, এটাই প্রমাণ করে যে বিএনপি জামায়াতের এই ক্ষমতাটাকে একটা বেশ বড় চ্যালেঞ্জ হিসেবেই দেখছে।
বুঝতে পারছি।
তারা হয়তো ভাবছে জামায়াত নীরবে একটা বড় অংশের নারী ভোটারের সমর্থন নিজেদের দিকে টেনে নিতে পারে।
আর এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্যই কি বিএনপিও মাঠে নামছে? রিপোর্ট বলছে তারাও নারী ভোটারদের টার্গেট করে প্রোগ্রাম নিচ্ছে।
নিচ্ছে, আচ্ছা।
তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো, তারা সরাসরি দলের নামে করছে না।
ও, তাহলে?
তারা ব্যবহার করছে তাদের একটা অঙ্গ সংগঠন। নামটা হলো নারী ও শিশু অধিকার ফোরাম।
নারী ও শিশু অধিকার ফোরাম, আচ্ছা। এটা কি নতুন?
হ্যাঁ, তুলনামূলকভাবে নতুনই। ২০১৯ সালের আগস্টে এটা তৈরি হয়। এর নেতৃত্বে আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, তিনি আহ্বায়ক। আর সদস্য সচিব হলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী। এই যে একটা নতুন ফোরামকে সামনে আনা, এর কারণ কি হতে পারে বলে মনে হয়?
এটা একটা ইন্টারেস্টিং স্ট্র্যাটেজি কিন্তু। সরাসরি দলের নামে না করে একটা ফোরাম ব্যবহারের কয়েকটা কারণ থাকতে পারে।
যেমন?
প্রথমত দেখুন, নামটা নারী ও শিশু অধিকার ফোরাম। এই নামটাই তো একটা নির্দিষ্ট বার্তা দেয়, তাই না?
হ্যাঁ, অধিকার ভিত্তিক একটা অ্যাপ্রোচ।
ঠিক। এর মাধ্যমে বিএনপি হয়তো নারী অধিকার, নিরাপত্তা, ক্ষমতায়ন এই ইস্যুগুলোতে ফোকাস করতে চাইছে। এটা হয়তো সরাসরি দলের যে পলিটিক্যাল এজেন্ডা, তার চেয়ে একটু ভিন্ন আঙ্গিকে নারী ভোটারদের কাছে টানতে পারে।
আচ্ছা।
দ্বিতীয়ত, জামায়াতের মহিলা বিভাগের কাজটা যেখানে কিছুটা ধর্মীয় বা সামাজিক আবহে হয়, সেখানে বিএনপি হয়তো এই ফোরামের মাধ্যমে একটা সিভিল সোসাইটি বা অধিকার ভিত্তিক চেহারা নিতে চাইছে, নিজেদের একটা ভিন্ন পরিচয় দিতে চাইছে হয়তো।
কিন্তু প্রশ্ন হল, এই ফোরাম কি জামায়াতের মহিলা বিভাগের মতো তৃণমূল পর্যায়ে ততটা শক্তিশালী? তাদের নেটওয়ার্ক কি ততটা ছড়ানো?
সেটাই তো আসল প্রশ্ন। আর এটাই বিএনপির জন্য বড় চ্যালেঞ্জও বটে।
তাই না?
দেখুন, জামায়াতের মহিলা শাখা তো বহু বছরের পুরনো, অত্যন্ত অর্গানাইজড একটা নেটওয়ার্ক, একেবারে গ্রাম পর্যন্ত ছড়ানো। অন্যদিকে এই ফোরামটা নতুন, এর পরিচিতি, এর নেটওয়ার্ক তৈরি করতে তো সময় লাগবে।
অবশ্যই।
তবে বিএনপি হয়তো ভাবছে এই ফোরামের মাধ্যমে তারা হয়তো শহুরে বা একটু শিক্ষিত নারী ভোটারদের একটা অংশকে ধরতে পারবে, যারা হয়তো নারী অধিকার বা সুরক্ষার প্রশ্নে বেশি কনসার্নড।
অথবা হয়তো দুটোই কাজে লাগাবে, মানে ফোরামের পাশাপাশি মহিলা দলের পুরনো নেটওয়ার্ককেও অ্যাক্টিভেট করবে।
সেটাও হতে পারে। মানে এটা জামায়াতের কৌশলের হুবহু নকল না করে একটা অন্যরকম পথে এগোনোর চেষ্টা আর কি।
আচ্ছা, এই ফোরামের মাধ্যমে বিএনপি ঠিক কী ধরনের প্রোগ্রাম করার প্ল্যান করছে? রিপোর্ট বলছে তাদের প্রোগ্রামগুলো মূলত ঘরোয়া বৈঠক আর মতবিনিময়ের মতো হবে।
ঘরোয়া বৈঠক মানে বড় জনসভা নয়?
না, সেরকম কিছু বলা নেই। ছোট ছোট গ্রুপে আলোচনা, ইউনিয়ন, পৌরসভা, উপজেলা লেভেলে।
বিএনপি সমর্থিত যারা সাবেক বা বর্তমান জনপ্রতিনিধি আছেন তাদের ইনভলভ করা হবে।
লোকাল লিডারশিপকে কাজে লাগানো।
হ্যাঁ, আর আলোচনার বিষয়বস্তু সেটাও বেশ নির্দিষ্ট, যেমন দেশের সিচুয়েশন নিয়ে বিএনপির কী ভাবনা, নারীর অধিকার সুরক্ষা নিশ্চিত করার কথা, নারীর ক্ষমতায়ন আর নারী ভোটারদের রাজনৈতিকভাবে সচেতন করা। এই যে পদ্ধতি আর বিষয়বস্তু, এটা নিয়ে কি বলবেন?
পদ্ধতির দিকটা যদি দেখি, ঘরোয়া বৈঠক বা ছোট পরিসরে মতবিনিময়, এর একটা সুবিধা হল এখানে অনেক বেশি ইন্টারঅ্যাক্টিভ হওয়ার সুযোগ থাকে।
হ্যাঁ, সরাসরি কথা বলা যায়।
একদম। পার্সোনাল লেভেলে যোগাযোগের সুযোগ তৈরি হয়, যেটা বড় সমাবেশে হয় না। আর স্থানীয় জনপ্রতিনিধিদের যুক্ত করার উদ্দেশ্য পরিষ্কার। পরিচিত মুখের মাধ্যমে বার্তা দিলে সেটার গ্রহণযোগ্যতা বাড়ে, তৃণমূল পর্যায়ে পৌঁছানো সহজ হয়।
ডিসেন্ট্রালাইজড অ্যাপ্রোচ যাকে বলে।
সম্ভবত এই বিষয়গুলো সামনে এনে নিজেদেরকে নারীর স্বার্থ দেখছে এমন একটা দল হিসেবে দেখাতে চাইছে, যেখানে জামায়াতের মেসেজ হয়তো পরিবার, সমাজ বা ধর্মীয় পরিচয়ের উপর বেশি জোর দেয়, বিএনপি সেখানে হয়তো একটা মডার্ন অধিকার ভিত্তিক ডিসকোর্স তৈরি করতে চাইছে।
কিন্তু এই ঘরোয়া বৈঠকের মাধ্যমে কি আসলেই জামায়াতের মতো একটা দলের যে বিশাল মাঠ পর্যায়ে নেটওয়ার্ক, সেটাকে চ্যালেঞ্জ করা যাবে?
ওদের মহিলা কর্মীরা তো হয়তো বাড়ি বাড়ি গিয়ে লম্বা সময় ধরে কাজ করে, সম্পর্ক তৈরি করে। এই ঘরোয়া বৈঠক কি সেটার সাথে পাল্লা দিতে পারবে?
এটা একটা ভ্যালিড প্রশ্ন। কিন্তু ঘরোয়া বৈঠকের রিচ বা পরিধি তো সীমিত হবেই, এটাই স্বাভাবিক।
হ্যাঁ।
এটা হয়তো জামায়াতের ডোর টু ডোর ক্যাম্পেনের মতো অতটা ব্যাপক হবে না, কিন্তু এর এফেক্টিভনেস নির্ভর করবে কোয়ালিটির ওপর।
মানে যদি এই বৈঠকগুলোতে খুব ইনফ্লুয়েন্সিয়াল স্থানীয় নারী নেত্রী বা জনপ্রতিনিধিদের আনা যায়, আর তারা যদি পার্টিসিপেন্টদের কনভিন্স করতে পারেন, তাহলে কিন্তু এর একটা রিপল এফেক্ট হতে পারে।
আচ্ছা, মুখে মুখে ছড়াতে পারে।
হ্যাঁ। তাছাড়া বিএনপি হয়তো শুধু এই ঘরোয়া বৈঠকের ওপরই ভরসা করবে না। এটা তাদের বড় কৌশলের একটা পার্ট হতে পারে। মহিলা দলের কর্মীরাও হয়তো অন্যভাবে অ্যাক্টিভ থাকবেন। তবে হ্যাঁ, জামায়াতের তৃণমূল শক্তির মোকাবেলায় এই পদ্ধতি কতটা সফল হবে সেটা সময় বলবে।
রিপোর্ট অনুযায়ী বিএনপির টপ লিডারশিপ কিন্তু ঠিক এইভাবেই ভাবছে। তারা মনে করছে জামাত যেহেতু অলরেডি মাঠে নেমে নারী ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে, তাই তাদের জন্য এখন মূল চ্যালেঞ্জ হল যত তাড়াতাড়ি সম্ভব তৃণমূল পর্যায়ে নারীদের অর্গানাইজ করে বিএনপির যে প্রতীক ধানের শীষ, সেটার পক্ষে জনমত তৈরি করা।
আচ্ছা।
আর এই কারণে মহিলা দল আর নারী ও শিশু অধিকার ফোরাম, এই দুটোকেই বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে।
এই অংশটা কিন্তু বিএনপির ভেতরের মূল্যায়ন আর এক ধরনের উদ্বেগও প্রকাশ করছে।
তাই তো।
হ্যাঁ, তারা জামায়াতের অ্যাক্টিভিটিকে শুধু একটা কম্পিটিশন হিসেবে দেখছে না, বরং একটা রিয়েল চ্যালেঞ্জ হিসেবে অ্যাকনলেজ করছে আর সেটার মোকাবেলায় নির্দিষ্ট অর্গানাইজেশনাল ফোর্সকে কাজে লাগাচ্ছে। ধানের শীষ প্রতীকের পক্ষে জনমত তৈরির কথাটা বেশ ইন্টারেস্টিং। এটা ইঙ্গিত দেয় যে তারা বুঝতে পারছে নারী ভোটারদের একটা বড় অংশ হয়তো এখনও কোনো দলের প্রতি পুরোপুরি কমিটেড না।
মানে তাদের ভোট টানা সম্ভব।
হ্যাঁ, এবং সেই ভোটটা টানা সম্ভব। এটা আরও দেখাচ্ছে যে বিএনপি হয়তো আশঙ্কা করছে জামায়াতের প্রভাব শুধু তাদের নিজেদের সাপোর্টার বেসের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং সাধারণ নারী ভোটারদের মধ্যেও ছড়াতে পারে, যা হয়তো বিএনপির ভোট ব্যাংক থেকেও ভোট কেটে নিতে পারে।
এই যে প্ল্যান, এটা ইমপ্লিমেন্ট করার জন্য বিএনপি একটা রোড ম্যাপও করেছে। রিপোর্ট বলছে প্রোগ্রাম শুরু হচ্ছে খুলনা বিভাগ থেকে।
খুলনা থেকে? আচ্ছা।
হ্যাঁ, আগামী ১৪ অক্টোবর প্রথম দিনেই খুলনা জেলা ও মহানগর, বাগেরহাট আর সাতক্ষীরায় মতবিনিময় হবে।
মানে বেশ কয়েকটা জায়গা একদিনে।
হ্যাঁ, তারপর ১৫ অক্টোবর যশোর, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল আর ১৬ অক্টোবর কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা। মানে অক্টোবরের মাঝামাঝি তারা খুলনা বিভাগের একটা বড় অংশ কভার করার চেষ্টা করবে।
বেশ অর্গানাইজড প্ল্যান মনে হচ্ছে।
আর পুরোভাগে থাকবেন ফোরামের আহ্বায়ক সেলিমা রহমান আর সদস্য সচিব নিপুণ রায় চৌধুরী। এই যে খুলনা থেকে শুরু করা বা কেন্দ্রীয় নেতাদের উপস্থিতি, এর কি কোনো বিশেষ মানে আছে?
অবশ্যই আছে। কোনো প্রোগ্রাম একটা নির্দিষ্ট এলাকা থেকে শুরু করার পেছনে তো সাধারণত স্ট্র্যাটেজিক কারণ থাকে।
কি রকম?
খুলনা বিভাগকে বেছে নেওয়ার কারণ হতে পারে বিএনপি হয়তো মনে করছে এই অঞ্চলে জামায়াতের তৎপরতা তুলনামূলকভাবে বেশি, তাই সেখানে তাড়াতাড়ি কাউন্টার করা দরকার।
হতে পারে।
অথবা এমনও হতে পারে যে তারা মনে করছে এই অঞ্চলে তাদের নিজেদের অর্গানাইজেশনাল বেস ভালো, এখান থেকে শুরু করলে সাকসেস পাওয়ার চান্স বেশি, যেটা কর্মীদের মরাল বুস্ট করবে।
পাইলট প্রজেক্টের মতো।
হ্যাঁ, অনেকটা সেরকমও দেখা যেতে পারে। এখান থেকে এক্সপিরিয়েন্স নিয়ে পরে হয়তো সারা দেশে ছড়ানো হবে। আর সেলিমা রহমাননিপুণ রায় চৌধুরীর মতো সেন্ট্রাল লিডারদের সরাসরি উপস্থিতি, এটা তো প্রোগ্রামের গুরুত্ব অনেক বাড়িয়ে দেয়।
ঠিক।
এটা তৃণমূলের নেতাকর্মীদের কাছে একটা ক্লিয়ার মেসেজ দেয় যে হাইকমান্ড এই বিষয়টাকে খুব সিরিয়াসলি নিচ্ছে। তাদের উপস্থিতি কর্মীদের অর্গানাইজ করতে, মোটিভেট করতেও হেল্প করবে। এটা প্রমাণ করে যে বিষয়টা শুধু কাগজে কলমে প্ল্যানিং না, ইমপ্লিমেন্টেশনের দিকেও তাদের নজর আছে।
তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে যেটা বেশ পরিষ্কার বোঝা যাচ্ছে তা হল বাংলাদেশের আসন্ন নির্বাচনের আগে নারী ভোটারদের সমর্থন পাওয়াটা এখন রাজনৈতিক দলগুলোর কাছে একটা প্রাইম টার্গেটে পরিণত হয়েছে।
একদম।
জামায়াতে ইসলামী তাদের পুরনো অর্গানাইজড মহিলা শাখার মাধ্যমে তৃণমূল লেভেলে কাজ করছে, সম্ভবত ধর্মীয় আর সামাজিক বার্তার ওপর জোর দিয়ে।
অন্যদিকে বিএনপি হয়তো একটু দেরিতে হলেও একটা নতুন ফোরামকে সামনে এনে অধিকার, সুরক্ষার মেসেজ দিয়ে ঘরোয়া বৈঠক আর লোকাল লিডারদের মাধ্যমে নারী ভোটারদের কাছে পৌঁছানোর কৌশল নিয়েছে। একটা ক্ল্যাশ অফ স্ট্র্যাটেজি কিন্তু দেখা যাচ্ছে।
একদম। এই পুরো ঘটনা প্রবাহ এটাই প্রমাণ করে যে বাংলাদেশের রাজনীতিতে নারী ভোটাররা আর সাইলেন্ট বা প্যাসিভ অংশ নন।
তারা একটা অ্যাক্টিভ ফোর্স।
অবশ্যই, তারা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভবত ডিসাইসিভ শক্তি হিসেবে উঠে এসেছেন। দলগুলো শুধু তাদের সংখ্যার দিকে তাকাচ্ছে না, বরং তাদের যে নিজস্ব উদ্বেগ, আকাঙ্ক্ষা, তাদের যে ডিসিশন মেকিং পাওয়ার, সেটাকেও রেকগনাইজ করছে।
এটা কি শুধু ভোটের অঙ্ক?
না, আমার মনে হয় এটা শুধু ভোটের অঙ্কের চেয়েও বেশি কিছু। এর পেছনে নারীর যে শিক্ষার হার বাড়ছে, অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ বাড়ছে, রাজনৈতিক সচেতনতা বাড়ছে, সেটারও একটা বড় ভূমিকা আছে।
হ্যাঁ, সেটাও ঠিক।
দলগুলো বুঝতে পারছে নারীদের সাপোর্ট ছাড়া ইলেকশনে জেতাটা কঠিন হয়ে যাবে। আর সেই সাপোর্ট পেতে হলে তাদের জন্য স্পেসিফিক স্ট্র্যাটেজি আর মেসেজ তৈরি করতে হবে।
আজকের আলোচনা আমরা তাহলে এখানেই শেষ করি। এই বিশ্লেষণ থেকে আমরা দেখলাম দুটো প্রধান রাজনৈতিক দল কিভাবে নারী ভোটারদের মন জয়ের লড়াইয়ে নেমেছে, তাদের কৌশলগুলো কি। তবে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাওয়া যায়।
বলুন।
এই যে নারী ভোটারদের কেন্দ্র করে এত স্ট্র্যাটেজি, এত তৎপরতা, এর শেষ কোথায়? এটা কি শুধু ইলেকশন জেতার একটা ট্যাকটিক্স?
ভাবনার বিষয়।
নাকি এর ফলে সত্যি সত্যি বাংলাদেশের রাজনীতিতে বা সমাজে নারীর অবস্থান, নারীর ভূমিকায় কোনো কোয়ালিটেটিভ চেঞ্জ আসার সম্ভাবনা তৈরি হচ্ছে? শুধু ভোটার হিসেবে গুরুত্ব পাওয়া নয়, পলিসি মেকিং বা রাজনৈতিক ক্ষমতায়নে নারীর আসল অংশীদারিত্ব কি এর মাধ্যমে বাড়ছে? এই প্রশ্নগুলো হয়তো ভবিষ্যতে আরও আলোচনার সুযোগ করে দেবে।
ঠিক, এটা নিয়ে আরও ভাবা দরকার।